আজকাল আকাশে অনেক মেঘ জমে থাকলেও বৃষ্টি কিন্তু তেমন একটা হয় না। বৃষ্টি না হওয়ার পেছনে কারণগুলোর জন্য কিন্তু আমরাই দায়ী। আমরা যে হারে গাছ কাটি তাতে আবহাওয়া দিনকে দিন পাল্টায়। এখন বিকাল প্রায় সাড়ে পাঁচটা, তবুও সূর্য অনেক প্রখর। আমার ছাদের ওপরের গাছগুলো বৃষ্টি না হওয়ায় পানি না দেওয়ায় শুকিয়ে গেছে। এখানে কেমন করে যেন একটা সূর্যমুখী গাছ হয়েছে। গাছটা বড় হবে আশা করছি, তবে এই মাটিতে আসলে হতে পারবে না। এই নিম গাছটা আমার অনেক প্রিয় একটা গাছ। জায়গা থাকলে আমি এই নিম গাছটাকে মাটিতে পুঁতে দিতাম। বিকাল হয়ে গেছে, ইচ্ছা করলো কিছু খেতে, তবে বাসায় তেমন কিছুই নেই। অল্প একটু মুরগির মাংস ছিল। আমি মাঝে মাঝে এই রেসিপিটা করে খাই। এ থাকা অল্প কয়েকটা মশলা দিয়ে কিন্তু এই রেসিপিটা একদম অনায়াসে বানানো যায়। আপনারা চাইলে এই রেসিপিটা একদম ঘরোয়া উপায়ে বানাতে পারেন। একেবারেই ইজি একটা রেসিপি, তবে খেতে অসাধারণ টেস্টি। আমি প্রথমে মাংসগুলোকে কেটে নিব ছোট ছোট টুকরায়। আমি বেশ কয়েকবার ধুয়ে নিয়েছি। খেয়াল রাখবেন একটু পাতলা যেন হয়, বিশেষ করে যাদের একটু মুরগির মাংস নিয়ে সন্দেহ হয় যে সিদ্ধ হবে কি হবে, অবশ্যই পাতলা করে কাটবেন। কেউ চাইলে মোটা করেও কাটতে পারে, তবে আমার মনে হয় পাতলা করে কাটলে এই রেসিপিটা অনেক সুন্দর হবে। আমি সবগুলো কেটে নিয়েছি। মনে রাখতে হবে এখানে কিন্তু কোনো প্রকার হাড় নেওয়া যাবে না, হাড় না নিলেই খুব ভালো হয়। এরপর আমি কেটে রাখা মশলাগুলো আবার পানিতে ধুয়ে নিলাম। এরপরে আমি একটা কাঠের ওপর টিস্যু বিছিয়ে এইগুলো ভালোভাবে শুকায় নিব, মানে এটার সাথে যেন কোনো প্রকার পানি না থাকে, একেবারে এটা ড্রাই করে নিব। বিদেশি মুরগি খুব একটা পছন্দ না করলেও এই রেসিপিটা আমার খুবই প্রিয়, কারণ এটাতে মুরগির মাংসের গন্ধ বা মুরগির মাংস খুব একটা বোঝা যায় না, কিন্তু খেতে অসাধারণ টেস্ট। মুরগির মাংসগুলো শুকাতে দিয়ে আমি এখানে মশলার একটা পেস্ট করে নিব। প্রথমে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, এরপরে ধনিয়ার গুঁড়া, আদা রসুন এবং জিরা বাটা, এরপরে একটু লেবুর রস দিয়ে একটু হাত ধোয়া পানি দিয়ে এইখানে একটা ঘন মিশ্রণ করে নিচ্ছি। অবশ্যই ঘন হতে হবে, পাতলা হওয়া যাবে না। এদিকে মুরগির মাংসগুলো একেবারে ড্রাই হয়ে গেছে। আমি সবগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। সবগুলো দিয়ে দিয়ে একেবারে সুন্দর করে মাখাবো, সবগুলো একসাথে মিক্সড করে নেব যাতে মশলাগুলো সবগুলোর সাথেই খুব সুন্দরভাবে মিশে যায়। এই পার্টটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, যাতে মশলাগুলো মুরগির মাংসের সাথে একেবারে মিশে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে এটা আধা ঘন্টার জন্য রেখে দিব। এইদিকে মুরগির মাংসের কোটিং করার জন্য আমাদের দুইটা জিনিস লাগবে, একটা শুকনো উপকরণ আর একটা হচ্ছে ভেজা উপকরণ। আমি ভেজা উপকরণের জন্য ডিম নিয়েছি এবং শুকনো উপকরণের জন্য চালের গুঁড়া নিয়েছি। অবশ্যই এখানে চালের গুঁড়া নেওয়ার চেষ্টা করবেন, অন্য কিছু না নিলে ভালো হয়, তাহলে খুবই ক্রিস্পি হবে। এরপর আমি ডিমের মধ্যেও একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং সামান্য একটু লবণ দিয়ে দুটাই মিক্সড করে নিলাম। আমি কিন্তু দুইটাতে একই রকমের মশলা ইউজ করেছি। এরপরে আমি এই মাংসগুলো যেগুলো রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য, এগুলো কোটিং করে নিব, ভাজার জন্য রেডি করব। আমি দুই হাতের এক হাত ব্যবহার করছি ভেজার জন্য আর এক হাত শুকনো, দুইটা একসাথে করতে গেলে কিন্তু দুই হাতই মেখে যাবে। সব কাজের ক্ষেত্রে কিন্তু দুই হাত ব্যবহার করতে হয়, এখানে আসলে নাক সিটকানোর কিছু নেই। আমি বাঁ হাত দিয়ে ডিমের মধ্যে ভিজিয়ে নিচ্ছিলাম এবং ডান হাত দিয়ে আমি আটার মধ্যে এটাকে মিশিয়ে নিচ্ছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। আমি কিন্তু ডাবল কোটিং করে নিয়েছি। অবশ্যই ডাবল কোটিং করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুবই ক্রিস্পি হবে আর ভালো লাগবে এবং ডাবল ফ্রাই করলেও খুব ভালো হয়। তবে কেউ যদি ডাবল ফ্রাই না করতে চান তাহলে সিঙ্গেল ফ্রাই দিয়েই খেতে পারেন। এরপর আমি তেল গরম করে নিয়ে আমি প্যানে সবগুলো মুরগির মাংস দিয়ে দিলাম। সবগুলো হয়নি, হাফ দিয়েছি আর হাফ রেখে দিয়েছি। আমি সবগুলো একটু গাঢ় করে ক্রিস্পি করে ভেজে নিলাম। এখানে যদি ডাবল ফ্রাই করা হয় তাহলে প্রথমেই যে ভাজাটা হবে এটা একটু মিডিয়াম আঁচে হবে এবং পরবর্তীতে যে ভাজাটা হবে এটা কিন্তু হাই হিটে হবে। তাহলে চিকেন ফ্রাইগুলো কিন্তু খুবই মচমচে হবে, একদম রেস্টুরেন্টের মতো। আমি সিঙ্গেল ফ্রাই করেছি। এরপর আমি সবগুলো তুলে নিলাম। বিকালের নাস্তায় এরকম একটা রেসিপি কিন্তু খুবই অসাধারণ, খুবই কম সময়ের মধ্যে খুবই অল্প মশলা দিয়ে এটা খাওয়া যেতে পারে, বিশেষ করে বাচ্চাদের জন্য এটা বানানো যায়। এর সাথে একটু টমেটোর সস হলে তো আর কোনো কথাই নেই। আপনারা এটা অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি খুবই ভালো লাগবে। খারাপ লাগার কোনো অপশনই নেই, কারণ এই রেসিপি আমি মাঝে মাঝে করে খাই এবং সবাই এই রেসিপিটা খুবই পছন্দ করে, তাই আমি গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের কারোরই খারাপ লাগবে না। অবশ্যই ট্রাই করে কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. Please.